ব্যক্তির ছবি দেখলে তার কি আযাব হবে? চিকিৎসার জন্য যদি টাকা জমানো হয় সে টাকার উপরে কি যাকাত হবে? বিধর্মীকে নিয়ে ইফতার করা যাবে কিনা? আমার সব সময় সাদা স্রাব যায় এবং নামাজের সময় দেখতে পাই, এতে করণীয় কি? কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু ডাকলে কি ক্ষতি হয়? ফারহা খান আপনি জানতে চাইছেন চিকিৎসার জন্য যদি টাকা জমানো হয় সে টাকার উপরে কি যাকাত হবে? টাকা যদি জমে থাকে এবং যদি এক বছর আপনার কাছে থাকে তাহলে অবশ্যই এটার উপরে যাকাত আসবে। যদি এক বছর না থেকে থাকে তাহলে তার উপরে যাকাত আসবে না। আপনার উদ্দেশ্য কি সেটা মুখ্য নয়, টাকা থাকলে যাকাতটা কিন্তু টাকার উপরে আসবে। ইসলাম বলে যে আসলে টাকাটা ফেলে না রেখে আপনি যাতে এটাকে কোনো কাজে লাগান, যাতে এটাতে আপনার আপনার নিজের উন্নতি হয়, সমাজের উন্নতি হয়, এই জন্য অলস যেন সম্পদটা বসে না থাকে নগদ অর্থটা, সেজন্য ইসলাম আসলে যাকাতের কথা বলে। এখন চিকিৎসার জন্য টাকা যদি আপনি ফেলে রাখেন মাসকে মাস, বছর বছর, তাহলে সেটা কিন্তু আপনার এবং সমাজের সার্বিকভাবে সকলের জন্য ক্ষতিকর। সেই জায়গা থেকে এই টাকা ফেলে না রেখে বরং সেটাকে ব্যবহার করা উচিত। যদি ফেলে রাখেন তাহলে বছর পূর্ণ যাকাত দিতে হবে। বিন হাসান জানতে চেয়েছেন বিধর্মীকে নিয়ে ইফতার করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। অন্য ধরনের মানুষকে নিয়ে ইফতার করাতে কোনো সমস্যা নেই, একসাথে খেতে পারেন। বরং ইসলামের সৌন্দর্যকে তার সামনে তুলে ধরার একটা প্রয়াস আপনি চালানের মাধ্যমে, কোনো অসুবিধা নেই। এরপরে শেখ আকলিমা জলি আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ছবি দেখলে তার কি আযাব হবে? না, মৃত ব্যক্তির ছবি আপনি দেখছেন তার আযাব হবে কেন? আপনি দেখছেন, যদি আপনার মৃত ব্যক্তি আপনার গায়রে মাহরাম কেউ হন যার সাথে পর্দা করা উচিত, তাহলে সেক্ষেত্রে আপনি দেখে গুনাহগার হচ্ছেন। মৃত ব্যক্তি যদি সে সুযোগ করে দিয়ে যান তাহলে তিনিও গুনাহগার হবেন। আর যদি এরকম কেউ না হয়, পুরুষরা পুরুষদের ছবি, মেয়েরা মেয়েদের ছবি দেখছেন, তাহলে এই দেখার কারণে যিনি দেখছেন তিনিও গুনাহগার হবেন না, যার ছবি দেখছেন তিনিও গুনাহগার হবেন না। তবে ছবি প্রিন্ট করে বা বাধাই করে বা বিভিন্নভাবে এটাকে যদি আপনি রাখেন তাহলে সেটি গুনাহের কারণ, এবং তার কারণে যিনি যারটা বাধাই করে গেছে সেই ব্যক্তি আপনার গুনাহগার হিসাবে বিবেচিত হবেন। সেই জায়গা থেকে তার সাবধানতা অবলম্বন করা উচিত। এবং জীবদ্দশাতে এটা খেয়াল করে যাওয়া উচিত যে আমার কোনো ছবি ইত্যাদি যেন না থাকে। যদি থাকে তাহলে সেক্ষেত্রে ছবি অঙ্কন করা বা ছবি বাধাই করা বা ছবি প্রিন্ট করার যে গুনাহ সেটি মৃত ব্যক্তির হবে, কেউ দেখুক বা না দেখুক। হ্যাঁ, এভিডেন্স হিসাবে যে সমস্ত ছবি তোলা হয় সেগুলোর কথা ভিন্ন এবং এক্সেপশন। এরপরে হাসিনা ইসলাম জানতে চেয়েছেন আমার সব সময় সাদা স্রাব যায় এবং নামাজের সময় দেখতে পাই, এতে করণীয় কি? বোন, যদি নিয়মিত সাদা স্রাব যায় এবং আপনি নামাজের সময় দেখেন তাহলে তো আপনি মাজুর। নিয়মিত যেতে থাকলে এটাকে বলা হয় মাজুর। মাজুর ব্যক্তির বিধান হলো তিনি প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য আলাদা উজু করে নেবেন এবং এরপর তিনি নামাজ পড়বেন। এরপর যদি বেরো হয় তাতে কোনো অসুবিধা নেই, এক ওয়াক্ত পর্যন্ত তার উজু ভ্যালিড থাকবে যদি তিনি সব কিছু করতে পারবেন। আবার নতুন ওয়াক্ত শুরু হবে, তাকে নতুন করে উজু করতে হবে। এ হলো আপনার জন্য মাসআলা। এবং প্রতি বার আপনাকে বারবার করে উজু করার জন্য কসরত করার বা কষ্ট করার কোনো প্রয়োজন নেই। পরে জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন, কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু ডাকলে কি ক্ষতি হয়? না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের সমাজে অনেকেই মনে করেন এটি যে কোথাও বের হলে পেছন থেকে কেউ ডাক দিলে তাহলে পিছু টান হয়ে গেল, আর বোধহয় সামনে কল্যাণ নাই। এটি সম্পূর্ণ আমাদের মন গড়া কথা। এরকম বিশ্বাস করলে সেটা ছোট শিরকের অন্তর্ভুক্ত হবে। এটি আমাদের আমাদের পরিহার করা উচিত এ বিষয়ে।